কেশবপুরে মাছের ঘেরে বিষ প্রয়োগে দেড় লক্ষাধিক টাকার ক্ষতি। আক্তার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। যশোরের কেশবপুরে এক ঘের ব্যবসায়ীর মাছের ঘেরে বিষ প্রয়োগে আনুমানিক দেড় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে। এই ঘটনায় ঘের ব্যবসায়ী শহীদুল ইসলাম মোড়ল সোমবার কেশবপুর থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, সাগরদাড়ি ইউনিয়নের কোমরপুর গ্রামের মৃত সমীর উদ্দিন মোড়ল এর ছেলে শহীদুল ইসলাম কোমরপুর মৌজার মিল মোড়ের পাশে বিলে কৃষকদের কাছ থেকে চার বিঘা জমি হারিয়ে নিয়ে মাছ চাষ করে আসছিলেন। পানি স্বল্পতা থাকার কারণে ঘেরের সকল মাছ একটি জায়গায় রাখা ছিল ক্যানেলে। গত এগারোই মে রবিবার রাতে পূর্ব শত্রুতার জের ধরে অজ্ঞাতনামা কে বা কারা ঘেরের ভেতর বিষ প্রয়োগ করে। বিষ প্রয়োগ করায় ঘেরে থাকা বিভিন্ন প্রজাতির মাছ মারা গিয়েছে। আনুমানিক দেড় লক্ষ টাকার ক্ষতি হয়। এ ব্যাপারে কেশবপুর থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেন বলেন, অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া হবে।
আমি প্রত্যেক দিন ভোরে এইখানে আসি। আজকে এসে তো অটাশি মাছ সব মারি বাইশটি মানুষ সব নিয়ে যেতে মরা মাছ। এবার তারপরে বড় ছেলে আসলো, আসার পরে ও চেক টেক করে পুঞ্জির বোঝার পরে সেই বিষির সেই পলিথিন, এই পলিথিনে এবার ও আগে তো কিছু ক্ষতি না, আমি বলে ছেলে মেয়ে এসে বিষির পলি পলিথিন। এবার সে বিষির পলিথিন ধরে আমি বাড়ি নিয়ে থুয়ে দিয়েছি, গুলি গেছে সব, এরকম থুপু থুপু হয়েছে, গুলি গেছে। যার পরে আমার এই ক্ষতিটা করেছি, তার মানে দেড় লক্ষ টাকার মতন ক্ষতি ক্ষতি হয়েছে। এখন এই মুহূর্তে আমি এখন কি কারে কব আর কারে না কব, আমি তো কারোর সন্দেহ করি আমি তো কোনো কিছু বলতে পারতেছি না। এখন এর জন্যে আমার কোনো কিছু কোনো সুষ্ঠু একটা বিচার চাই যে আমার এই জিনিসটি কেন হইল, যে কেন করল।
রেখেছে। এখন শত্রুতার জের ধরে কে বা কারা অজ্ঞাত ব্যক্তি হয়তো বিস্ফোরক করে দিয়েছে। দেওয়ার পরে মনে করেন সকালবেলা যখন ভাই এইছে, এসে দেখে যে মাছ সব হয়তো মৃত, মানে ভেসে উঠেছে, প্রচুর মাছ, অনেক মাছ। তো সারা বছরের জন্য যে মাছগুলো মজুত করে রেখেছে, মাছগুলো তালিতে এক জায়গায় এরকম ধরুন প্রায় দশ দশ কাঠা মতন ভুঁইতে হলো মাছগুলো রাখা হয়, তাইতে অনেকগুলো মাছ, প্রায় দেড় লক্ষ টাকার মতন মাছ। এখন আমার কাছে কথা যে এরকম যারা করে, এরকম যারা পশুর মতন যেগুলো এ করে, এগুলো আসলে তো ঠিক না। এগুলো তাদের সুষ্ঠু বিচার হোক, আইনের আয়ত্তে আইনি তাদের সুষ্ঠু বিচার হোক, আমি এটাই হলো কামনা করি।
এই ঘেরে মাছ মারা গেছে তাই দেখতে এখানে বিষ দিয়েছে। সকালবেলা শুনলাম এই লোকটার কান্নাকাটা করছে, তাই দেখে এখানে চলে আসছে। এসে দেখি প্রচুর ক্ষতি করে দিয়েছে, অন্তত এক দেড় লক্ষ টাকার মতন ক্ষতি তাকে হয়ে গেছে। এখন মাছ এলাকার লোক সব কুড়ি কাড়ায় নিয়ে যাচ্ছে, মরা মাছ এখন কি করবে? এখন এই জায়গায় মজবুত করে রেখেছিল মাছ, ছোটো একটা পুকুর, পুরো ঘেরটা বৃষ্টি হলে পুরো ঘেরে মাছটা উঠে যাবে, তাই আমরা এসে এখানে দেখতে।
কি চান এই ঘটনায়?
এর একটা সুস্থ বিচার হোক, বিচার চাই।